মুর্শিদাবাদের সারগাছি ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে বিলুপ্তপ্রায় আম নিয়ে দুদিনের প্রদর্শনী ও আম চাষিদের কর্মশালার আয়োজন করা হয়েছিল। এই প্রদর্শনীতে স্থান পেয়েছিল কোহিতুর, বিমলি, বেগম পাসান থেকে শুরু করে সাদুল্লাহ হিমসাগর, ল্যাংড়া, রানী ভবানীর মতো 38 প্রজাতির আম। ক্ষতিকর কার্বাইড ও রাসায়নিক ছাড়া আম পাকানোর পদ্ধতিও শেখানো হয় কর্মশালায়। নবাবী আমলের হারিয়ে যাওয়া আমের প্রজাতিকে তুলে ধরতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
এখানে আমরা একটা আম মেলা ও আমের কর্মশালার আয়োজন করি দুদিন ধরে, 7 ও 8 তারিখে। এটা আমাদের মূলত মেলার উদ্দেশ্য যেটা ছিল, আমাদের যে নবাবী আমলের যে জাতগুলো সেগুলো প্রায় অবলুপ্তির পথে, সেই জাতগুলোকে আমরা সংগ্রহ করে মানুষের সামনে এনে ধরা যে আমাদের মুর্শিদাবাদে এত ধরনের আম আছে। এটা আমাদের প্রধান উদ্দেশ্য ছিল। তার সঙ্গে আমাদের কর্মশালার উদ্দেশ্য ছিল যে আম চাষিগুলো আছে তারা কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষবাস করবে, কিভাবে রোগ পোকা এ করবে, প্রতিরোধ করবে, সেটা নিয়েও আমাদের একটা টেকনিক্যাল সেশন ছিল, রিসোর্স পার্সনরা ছিল, তারা এখানে বক্তব্য রাখেন। সেখানে তার সঙ্গে আমরা চাষিদেরকে তাদের সুবিধার্থে আমরা একটা করে সার্টিফিকেটও দিই, যেহেতু কর্মশালাতে অংশগ্রহণ করে বলে।
অনুষ্ঠানে অনেকেই বিলুপ্তপ্রায় আম চাষে উৎসাহ দেখিয়েছেন, কিনছেন চারা গাছও।
এখানে আমাদের মুর্শিদাবাদে যে সমস্ত ভ্যারাইটিগুলো আছে, যেগুলো হচ্ছে আম্রপলি, হিমসাগর, রানি, ল্যাংড়া, চম্পা, এই সমস্ত গাছগুলো কিনছে। আর অনেকে ছাদ বাগানের জন্য যেটা কিনছে সেটা হচ্ছে অল টাইম মিয়াজাকি, হ্যাঁ, কোহিতুর, এই সমস্ত ব্যানানা ম্যাঙ্গো, যেগুলো আনকমন বাইরের আম, হ্যাঁ, থাইল্যান্ডের আম কিছু, এই সমস্ত গাছগুলো হচ্ছে ছাদ বাগানিদের জন্য, মানে ছাদ বাগানিরা এগুলো বেশি করে কিনছে, হ্যাঁ, যে টবে লাগানো হবে, বড় একটা জারের মধ্যে লাগাবে। আর তাছাড়া বেশি যেগুলো চাষি মানুষ কিংবা মাটিতে লাগানোর জন্য যেগুলো কিনছে সেগুলো আমাদের মুর্শিদাবাদের যে ভ্যারাইটি সেগুলো একটু বেশি বেশি করে কিনছে।
এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই।
বছর যদি এরকম ধরনের মেলা হয় তাহলে মানুষের মনে একটা যে মুর্শিদাবাদের আম বিখ্যাত, এটা মানুষের মনে তো একটা সাড়া ফেলবে। আর প্রত্যেকটা মানুষের আরও চাহিদা হবে যে না, মেলা একবার দেখেই আসি। আমের মেলা মানে তো একটা মুর্শিদাবাদের বিখ্যাত জিনিস আম।
খুবই ভালো বার্তা বলতে খুবই ভালো, একটু সুন্দর বেছে আমরা যে দোকান থেকে বা বাজার থেকে আম কিনি আমরা ভরসা পাই না, নানা রকম কারণে কার্বাইড দেওয়া থাকে এবং অনেক রকম আমাদের ঠকানো হয়। এখানে সেই ঠকার ভয়টা একদমই থাকে না। সুতরাং যত এই ধরনের স্টলগুলো বসবে তত আমরা জেনুইন আমটা পেতে পারি এবং জনসাধারণের পক্ষেও খুব উপকার হয়।